ওই রাস্তার ওই পাশেরটা রেজিস্ট্রি করা হয়েছে, দলিল আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, দখল আছে।
ওটি আপনি দখলে আছেন? আচ্ছা,
এইদিকে পনেরো শতাংশ আপনার এই সময় টাকা নিচে আরো দশ দশ বছর আগে।
এইখানে এই এই পাতলা এটা।
হ্যাঁ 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 দশ বছর আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি Talukdar Safayat, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন থেকে ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ থানা অন্তর্গত আহ রাজীবপুর ইউনিয়নে আমরা অবস্থান করছি। ভুক্তভোগী, আপনার নামটা ভাই?
বিল্লাল ভাই,
বিল্লাল ভাই, আপনি মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন একটা অভিযোগ করেছেন জমি সংক্রান্ত বিষয় নিয়ে, বিষয়টা কি একটু বলেন তো?
বিষয়টা হলো জমিনে, এরা জমিনে টাকা আগে একটা জমি নিছিলাম এর কাছ থেকে পনেরো শতাংশ, সেটা রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ জি,
পরবর্তীতে পনেরো শতাংশ জমি নিছি, হ্যাঁ দেই দিচ্ছি কইরা পাঁচ বছর নিছি আমার এক কলে সমস্যা নেই, দেই দিচ্ছি কইরা নিতে সময় নিতে নিতে পরে আমি হ্যার কাছে আসতে আসতে কয় লোকজনের কাছে গেলে জমি দিব না তোমারে, লোকজনের কাছে চেয়ারম্যান মেম্বারদের কাছে দিব গেলে দিব না। পাঁচ বছর হ্যার কাছে গেলে আসছি আর গেছি।
হুম, আচ্ছা
এবং ঢাকাতে আমি মনে হয় তিরিশ বার না পঞ্চাশ বার উপরে আইছি আর গেছি। আর দিন দুই দিন তিন দিন বয় রেখে কয় দিব দেই দিচ্ছি করতে করতে হ্যাঁ সময় পাস করছি।
আচ্ছা, মোট কত শতাংশ জমি দিছে কতটুকু আপনাকে?
পনেরো শতাংশ জমি টোটাল দিচ্ছে হলো আপনার জমিন হলো পনেরো শতাংশ দিছে না কিছুই, আর আগের পনেরো শতাংশ রেজিস্ট্রি করা হয়েছে, দলিল আছে আমার কাছে।
আগের আপনি টোটাল ওনার কাছ থেকে কতটুকু জমি কিনছেন?
তিরিশ শতাংশ দিছে।
তিরিশের পনেরো শতাংশ আগে দিছে, আর পনেরো শতাংশ এখনো দেয় নাই।
হ্যাঁ না হ্যাঁ ঝামেলা ঝামেলা হ্যাঁ হ্যাঁ এই জমিন ওই যে এই যে রাস্তা নিয়ে এই দিকটা পনেরো শতাংশ হয়, এটা সব এই মাটি এনে সমিতি করা ছিল, হেরা বাঙ্গিয়া সমিতি করে বাঙ্গিয়া টেঙ্গিয়া লাইছে।
এই পনেরো শতাংশ নিয়েই তাল ভাঙা করতেছে দিনের পর দিন। এই জমি কোন ডাঙ্গল দেখান তো, কোন জমিটা? রাস্তা নেই, এই যে বিটা গাড়া এটা সহ এই মাটি কাটছে কে? সমিতি, সমিতিওয়ালা ভেঙে ফেলাইছে।
হ্যাঁ সমিতি না, হ্যাঁ হেরাই ভাঙছে, হেরাই বাঙ্গিয়া টেঙ্গিয়া বেচে লাইছে।
আচ্ছা আচ্ছা,
ঘর ঘর ভিতরে গাছ গাছ আছিল, অন্য গাছও বেচে লাইছে।
বেঁচে ফেলাইছে। এই পনেরো টাকা দিচ্ছেন কত বছর
এটা দশ বছর আগে, আরো দুই হাজার পনেরো সালের পনেরো সালে।
টাকা দিচ্ছেন?
হ্যাঁ
এখন দিচ্ছে না জমি রেজিস্ট্রি করে।
না জমি রেজিস্ট্রি করে দিচ্ছি না, খালি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন ভুক্তভোগীর মুখের জবানবন্দি।
বাড়িতে আসলে আর বহাবাদ্য করে অন্য ইয়া টিয়া করে ছেলে পোলা বান্ধব দেওয়ার বহা এটা এটা করা।
দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা পর্যায়ক্রমে আমরা স্টেপ বাই স্টেপ সামনে আগাচ্ছি।
আমার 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 হুমকি দেয়, কয় বাড়িতে আইলে ঢুকতে দিব না, কয় কলে মাইরা লাগবো এটা এটা।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, ভালো আছেন আপনারা?
আমি মানবাধিকার সংস্থার ভাইস চেয়ারম্যান মেম্বার সাহেব, না কি নাম ভাই আপনার?
জি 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 আমার নাম সিদ্দিকুর রহমান।
সিদ্দিক ভাই, ভালো আছেন না? ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই ভালো আছেন।
ইনি হচ্ছেন আমাদের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মাজাহারুল আনোয়ার উজ্জ্বল সাহেব। আর আপনারা তো চিনেনি, আপনাদের থানার ইয়া ভাই আছেন। তো আমরা আসছি আপনাদের এখানে বসার জন্য। উনি একটা অভিযোগ করছে আমাদের কাছে, একটা জমিনে দীর্ঘদিন সমস্যা নাকি জানতে পারলাম। তো যার কারণে আমরা সরজমিনে আমরা আমাদের কাছে যদি কেউ যে কেউ অভিযোগ করতে পারে আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে, সেই লক্ষ্যে সরজমিনে যাই আমরা। আপনারা স্থানীয় প্রতিনিধি যারা আছেন তাদেরকে নিয়েই হচ্ছে আমাদের কার্যক্রম, কাগজপত্র যাচাই বাছাই করে সঠিক যেটা সেটা পরে হচ্ছে আমাদের অবস্থান, ঠিক আছে? তো সেজন্য আমরা আশা করি আপনাদের, আপনাদের মেম্বার সাহেব আছেন, চেয়ারম্যান সাহেবের কথা হয়েছে, আপনারা স্থানীয় যারা প্রতিনিধি আছেন, গণ্যমান্য ব্যক্তি আছেন, সকলের সার্বিক সহযোগিতা আমরা কামনা করি, ঠিক আছে? যদি সে একজন অসহায় মানুষ সঠিকভাবে যদি টাকা দিয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আপনারা সকলে মিলে ন্যায়ের পক্ষে বিচারটা করবেন, এটাই আপনাদের কাছে আমাদের দাবি।
জি, আপনাদের সহযোগিতা তো অবশ্যই, আমরা যদি পারতাম তাহলে তো আর আপনারা পর্যন্ত অবস্থান, আপনারা সহযোগিতাতে যাতে আমরাও আপনারা লোকে সহযোগিতা করিয়া যাতে আমরা করতে পারি সঠিক কাজ, এটাই হলো আমাদের মূল লক্ষ্য।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ মেম্বার সাহেব। তা আসেন আমরা একটু কোথায় বসি, কোথায় বসলে বসে কথা বলা যাবে। সামনে না?
শেয়ার এখানে।
আচ্ছা,
গ্রামের রাস্তা থাকবি,
গ্রামের রাস্তা এরকম আর কি।
গ্রামের রাস্তায় আসছে ভালো। খালি খালে।
না।
রাস্তাঘাট।